হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়া আছে, দর্শনের ওপর শিক্ষার প্রভাব বলতে কি বোঝো? অর্থাৎ দর্শনের ওপর যে শিক্ষার বিভিন্ন প্রভাব দেখা যায় সে বিষয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেরি না করে আলোচনা শুরু করছি। তো দেখো, দর্শনের ওপর শিক্ষার প্রভাব। দর্শনের ওপর শিক্ষার প্রভাব যদি আলোচনা করতে যাই তাহলে প্রথমেই আমাদের বলতে হবে, দেখো দর্শন যেমন শিক্ষার বিভিন্ন দিককে প্রভাবিত করে, ঠিক আছে, ঠিক তেমনই শিক্ষা বিজ্ঞান ও দর্শনকে প্রভাবিত করে। তাহলে কি, দর্শন যেমন শিক্ষার বিভিন্ন দিককে প্রভাবিত করে, ঠিক তেমনই শিক্ষা বিজ্ঞান ও দর্শনকে, হ্যাঁ, বা দর্শনের বিভিন্ন বিষয়কে প্রভাবিত করে, ঠিক আছে। তো দর্শন হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান। এখানে বলা হয়েছে যে দর্শন হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান। আমরা দর্শন সম্পর্কে যারা পড়েছি বা তোমরা পড়েছো তারা কিন্তু হলো বুঝতে পারবে যে দর্শন বিষয়টা কি। দর্শনে সঠিকভাবে সংজ্ঞা না পাওয়া গেলেও দর্শন কিন্তু আমাদের মানে দর্শন কিন্তু শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে। তাই বলেছে দর্শন হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান এবং শিক্ষার মধ্যে দিয়ে শ্রেষ্ঠ জ্ঞান এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে, এই অন্য প্রজন্মে সঞ্চালিত হয়। তাহলে কি, দর্শন কিন্তু সর্বশ্রেষ্ঠ জ্ঞান এবং শিক্ষার মধ্যে দিয়ে শ্রেষ্ঠ জ্ঞান এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যায়, ঠিক আছে, অর্থাৎ সঞ্চালিত হয়। দার্শনিক চিন্তার উদ্ভব, বিকাশ, বিভিন্ন দার্শনিক মতবাদে যথার্থতা বিচার এবং এর পরিবর্তন ও পরিমার্জনে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে শিক্ষা দর্শনের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? প্রথমে হচ্ছে দার্শনিক চিন্তার উদ্ভব ঘটায় শিক্ষা। তাহলে শিক্ষা দর্শনে কি সাহায্য করে? দার্শনিক চিন্তার উদ্ভব, বিকাশ, বিভিন্ন দার্শনিক মতবাদের যথার্থতা বিচার এবং এর পরিবর্তন পরিমার্জনে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। আসলে শিক্ষা হলো দর্শনের পরীক্ষাগার। দেখো এখানে বলেছে শিক্ষা হলো দর্শনের পরীক্ষাগার। হ্যাঁ, আমাদের মধ্যে যদি সঠিক শিক্ষা না থাকে তাহলে কিন্তু অনেক বিষয়ই আমরা আয়ত্ত করতে পারবো না, অর্থাৎ অনেক কিছু আমরা আয়ত্ত করতে পারবো না। তাই এখানে বলেছে যে শিক্ষা হলো দর্শনের পরীক্ষাগার, যেখানে দার্শনিক চিন্তার যথার্থতা বা কার্যকারিতা বিচার করা হয়, ঠিক আছে, কার্যকারিতা বিচার করা হয়। এ প্রসঙ্গে জন ডিউই, দেখো জন ডিউই বলেছেন, যে তিনি শিক্ষাকে বিভিন্ন দার্শনিক তত্ত্ব ও সত্যের যথার্থতা বা বৈধতা যাচাইকরণের পরীক্ষাগার হিসেবে মর্যাদা দিয়েছেন। ঠিক আছে, এরপরে দেখো বস্তুত পক্ষে শিক্ষা ও দর্শন একে অপরের পরিপূরক। অর্থাৎ শিক্ষা এবং দর্শন এই দুটো যে বিষয় রয়েছে এই দুটো কিন্তু একে অপরের পরিপূরক। শিক্ষা ছাড়া কিন্তু সঠিক দার্শনিক চিন্তা আমরা করতে পারবো না, সেই কারণে শিক্ষা কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শনের ক্ষেত্রে। ঠিক আছে, তাই শিক্ষার ওপরে, দর্শনের ওপর শিক্ষার প্রভাব অনেকটাই পড়ে থাকে। দেখো এরপরে বলেছে একটিকে বাদ দিয়ে অপরটির আলোচনা সম্পূর্ণতা লাভ করতে পারে না। তাহলে আমি আগেই বললাম শিক্ষা এবং দর্শন এবং শিক্ষা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই এখানে বলেছে একটিকে ছাড়া অপরটিকে আলোচনা করা সম্পূর্ণ হবে না, ঠিক আছে, অসম্পূর্ণ থাকবে, তাই দুটোকে একসাথে আলোচনা করতে হবে। দার্শনিক জ্ঞানের অভাবে শিক্ষার ধারণা সুস্পষ্টভাবে পরিস্ফুটিত হবে না। ঠিক আছে, তাই দার্শনিক ফিচে মন্তব্য করেছেন, দেখো ফিচে, ঠিক আছে, এটা কিন্তু ফিচে হবে, মন্তব্য করেছেন যে দর্শন ভিন্ন শিক্ষা কখনোই সম্পূর্ণতা ও স্বচ্ছতা লাভ করতে পারে না। তাহলে কি বলেছে, দর্শন হচ্ছে ভিন্ন শিক্ষা, এটা কিন্তু একা কখনোই সম্পূর্ণতা লাভ করতে পারে না, একটিকে বাদ দিয়ে অপরটির কথা ভাবা যায় না। ঠিক আছে, তো শিক্ষা এবং দর্শন এই যে বিষয় দুটি রয়েছে, এই বিষয় দুটি কিন্তু একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে শিক্ষার লক্ষ্য হচ্ছে, শিক্ষার লক্ষ্য কি আমাদের? শিক্ষার লক্ষ্য হচ্ছে একজন পরিপূর্ণ মানুষ তৈরি করা, অর্থাৎ ভালো মানুষ তৈরি করা। সেই ভালো মানুষ তৈরি করা যেমন শিক্ষার একটি উদ্দেশ্য, ঠিক তেমনই দার্শনিক চিন্তার উদ্ভব ঘটানো কিন্তু শিক্ষার আরেকটি উদ্দেশ্য। তো দেখো আজকে আমরা আলোচনা করলাম দর্শনের উপর শিক্ষার প্রভাব, দর্শনের উপর শিক্ষার কী কী প্রভাব ঘটেছে, হ্যাঁ, শিক্ষা কতটা জরুরি দর্শনের ক্ষেত্রে এবং দর্শন এবং শিক্ষা কতটা একে অপরের সঙ্গে জড়িত, সেই সব নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করলাম। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওতে শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।